Hey everyone, welcome to Fourth Pillar Academy. আগে এই চ্যানেলটার নাম ছিল মাসকম ম্যাটার্স, কিন্তু এখন থেকে নতুন নামে এই চ্যানেলটি আবার চালু করা হচ্ছে। চ্যানেলটির নাম দেওয়া হচ্ছে Fourth Pillar Academy. এখন থেকে এখানে আবার নতুন করে কন্টেন্ট দেওয়া হবে। তো আজকের আমাদের এই চ্যানেলের যে কন্টেন্টটি, আজকের যে কন্টেন্টটি রয়েছে সেটি হলো ক্রিটিক্যাল এবং কালচারাল থিওরি। এই ক্রিটিক্যাল এবং কালচারাল থিওরি খুব একটি ইম্পর্টেন্ট টপিক, বিশেষ করে আমাদের সাবজেক্টের জন্য। সেটা ইউজি স্টুডেন্ট হোক, পিজি স্টুডেন্ট হোক, কিংবা নেটের জন্য, নেট বা সেটের জন্য হোক, এই ক্রিটিক্যাল এবং কালচারাল থিওরি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তো আজকে সেটা নিয়ে আলোচনা করা হবে। তার আগে আমার একটা ছোট্ট ইন্ট্রোডাকশন। আমার নাম দীপাঞ্জন মণ্ডল, আমি নেট সেট কোয়ালিফাই করেছি। আগে অ্যাজ এ নিউজ করেসপন্ডেন্ট আমি দিল্লিতে কাজ করতাম এবং আরও বিভিন্ন কয়েকটি জায়গায় কাজ করেছি, অ্যাজ এ গেস্ট লেকচারার এসকেবিতে কাজ করেছি কিছুদিন। বর্তমানে আমি Visva Bharati centre for journalism and mass communication department থেকে পিএইচডি করছি। তো শুরু করা যাক আজকের আমাদের topic, what is critical and cultural theories. তো বেসিক্যালি ক্রিটিক্যাল থিওরি এবং কালচারাল থিওরিটি কী করে, এইটা জানলেই আমাদের কাছে বিষয়টা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো ক্রিটিক্যাল এবং কালচারাল থিওরি বেসিক্যালি যেটা করে, মিডিয়ার যে পাওয়ার বা কমিউনিকেশনের থ্রু দিয়ে মিডিয়া কিভাবে বিভিন্ন যে পাওয়ার স্ট্রাকচার আমাদের রয়েছে, আইডিওলজি রয়েছে, কালচার রয়েছে, সোশ্যাল প্র্যাকটিসেস রয়েছে, সেগুলোকে কিভাবে ইনফ্লুয়েন্স করে, সেটা আমরা দেখি হচ্ছে ক্রিটিক্যাল এবং কালচারাল থিওরির মাধ্যমে। বেসিক্যালি এটা বলতে কি বোঝায়, আমরা দেখে থাকি, খুব সহজ যদি আমি একটা উদাহরণ দিই তাহলে দেখতে পাবো যে ক্রিটিক্যাল এবং কালচারাল বেসিক্যালি এই থিওরি দুটো মিডিয়ার যে ইনফ্লুয়েন্সিং ক্ষমতা বা মিডিয়াকে ব্যবহার করে বা মিডিয়াকে ইউজ করে কিভাবে কোনো একটি ডমিনেটিং সংস্থা হতে পারে বা কোনো পার্সোনালিটি হতে পারে বা কোনো গ্রুপ হতে পারে, যারা কিনা তাদের নিজেদের যে এজেন্ডা রয়েছে বা যে আইডিওলজি রয়েছে, যেটা কিনা ডমিনেন্ট আইডিওলজি, সেটা মিডিয়ার মাধ্যমে মানুষের মধ্যে সঞ্চার করতে চাইছে। এই জিনিসটাকে পরীক্ষা করে দেখে আমাদের ক্রিটিক্যাল এবং কালচারাল থিওরিস্টরা, যে কিভাবে মানুষকে বা আমাদের বিভিন্ন সমাজের যে সমস্ত বিষয়গুলো রয়েছে, বিভিন্ন যে কালচারাল দিকগুলো রয়েছে, সেগুলো কিন্তু মিডিয়া থ্রু দিয়ে নানাভাবে ইনফ্লুয়েন্স করা যায়। যেমন আমরা যদি দেখি একটা সহজ এক্সাম্পল, বার্গার, পিৎজা, এগুলো কিন্তু আমাদের ভারতীয় যদি আমি দেখি ফুড কালচারের পার্ট নয়, এগুলো কিন্তু আমাদের সব বাইরে থেকে এসেছে এবং আমরা এগুলো জেনেছি কিন্তু মিডিয়ার মাধ্যমে। তাছাড়া মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে যে আমাদের ডেলি লাইফের পার্ট করে দেওয়া হয়েছে এই জিনিসগুলো, কিন্তু এটা এককালে কিন্তু আমাদের ডেলি লাইফের পার্ট ছিল না। তো ক্রিটিক্যাল এবং কালচারাল থিওরি কী করে এই জিনিসগুলোকে দেখে যে কীভাবে মিডিয়া তার মিডিয়ার মাধ্যমে মানুষকে, মানুষের যে আমাদের যে সমাজে বিভিন্ন পাওয়ার স্ট্রাকচার বা পাওয়ার ডাইনামিক্স রয়েছে সেইগুলোকে কীভাবে ইনফ্লুয়েন্স করা হচ্ছে, সমাজের নানা ধরনের যে সমস্ত আমাদের প্র্যাকটিসেস বা দৈনন্দিন জীবনে যে সমস্ত ঘটনা ঘটে চলে সেগুলোকে কিভাবে মিডিয়া ইনফ্লুয়েন্স করছে, এবং তারা কি করে, এই ডমিনেন্ট যে আইডিওলজিগুলো এগুলোকে চ্যালেঞ্জ করে, ক্রিটিক করে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করে যে না, এগুলো কিন্তু ঠিক নয়। তো এটাই বেসিক্যালি আমাদের ক্রিটিক্যাল আর কালচারাল থিওরিজ করে থাকে। যদি এটা একদম সহজ ভাষায় ক্রিটিক্যাল এবং কালচারাল থিওরিজের এক্সপ্লেনেশনস। এবার আমি প্রথমেই দেখে নেবো আমাদের প্রথম যে ক্রিটিক্যাল থিওরি। তো ক্রিটিক্যাল থিওরিজের বেসিক ডেফিনেশন যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে বেসিক্যালি ক্রিটিক্যাল থিওরি কী করে, ক্রিটিক্যাল থিওরি মিডিয়ার রোলকে পরীক্ষা করে। মিডিয়ার রোল কোন কোন ক্ষেত্রে, কিভাবে media power dynamics, social relation, cultural ভ্যালুসকে একটা শেপ দিচ্ছে বা পরিবর্তন করছে। অর্থাৎ অফেন মানে আমরা মিডিয়াতে দেখতে পাই যে দেখা গেল কোনো এক মিডিয়া কোনো একটা বিশেষ দলকে, যদি আমি পলিটিক্যাল পার্টিস দিই, কোনো একটা বিশেষ পলিটিক্যাল পার্টিসকে বা সেই সমস্ত ইস্যুগুলোকে বিশেষ করে হাইলাইট করছে। আমরা সাধারণ মানুষ সেটাকে হয়তো একটা খবর হিসেবে নিচ্ছি, কিন্তু ক্রিটিক্যাল থিওরিজ যারা তারা কি করে, তারা এই জিনিসগুলোকে কিন্তু চ্যালেঞ্জ করে এবং বোঝার চেষ্টা করে যে কিভাবে মিডিয়া কোনো বিষয়কে ইম্পর্টেন্স দিচ্ছে বা তার পেছনে মেন ঘটনাটা কি বা সেটা কি জন্য করছে, এই জিনিসগুলোর ওপর কিন্তু ক্রিটিক্যাল থিওরি যারা তারা ফোকাস করে। বেসিক্যালি তারা কি করে থাকে, তারা দেখে যে মিডিয়া কোনো বিষয়কে বা কোনো এক বিশেষ আদর্শকে বা কোনো একটা ডমিনেন্ট আইডিওলজিকে বেশি প্রাধান্য দিচ্ছে কিনা, এবং সমাজে যে ধরনের মানে ইনইকুয়ালিটিস বা অসম্মান বা যে ধরনের আর কি নানা ধরনের আমরা দেখে থাকি বিভিন্ন স্টিগমা থাকে অনেক কিছু নিয়ে, সেগুলোকেই আরো বাড়িয়ে দিচ্ছে কিনা, এই জিনিসটা কিন্তু ক্রিটিক্যাল থিওরিস্টরা দেখে। তো বেসিক্যালি ক্রিটিক্যাল থিওরিস্ট কি করে, তারা what effects do media have, মানে মিডিয়ার কি এফেক্ট রয়েছে, এইটা সিম্পলি এটাকে না ভেবে তারা কি জিজ্ঞাসা করে, তারা জিজ্ঞাসা করে যে whose interest are served by this effects, অর্থাৎ মিডিয়া কার হয়ে, মানে মিডিয়ার যে এফেক্টটা হচ্ছে সেটা কাদের জন্য লাভদায়ক বা কাদের স্বার্থের জন্য সেটা করা হচ্ছে এবং কাদের স্বার্থকে এই এফেক্টগুলো সার্ভ করছে, এটা কিন্তু ক্রিটিক্যাল থিওরি দেখে। তো বেসিক্যালি এছাড়াও আমরা যদি দেখি এবার ক্রিটিক্যাল থিওরি কিছু কি কনসেপ্ট যদি দেখি, তার মধ্যে রয়েছে পয়েন্ট করে সেগুলো দেওয়া রয়েছে। তো পাওয়ার অ্যান্ড আইডিওলজি, তো ক্রিটিক্যাল থিওরি অনেক সময় কি করে, ক্রিটিক্যাল থিওরি দেখে যে how media can be used to maintain the power of dominant groups in society. মানে কি, একটা কোনো ডমিনেন্ট আইডিওলজি বা ডমিনেন্ট গ্রুপ রয়েছে যারা মিডিয়াকে ইউজ করে চাইছে তাদের যে আইডিওলজি সেটাকে মানুষের মধ্যে সঞ্চার করতে, এবং মিডিয়া তাদের একটা ওয়েপন হিসেবে কাজ করছে, যে মিডিয়াকে তারা ব্যবহার করে তারা সেই জিনিসটা করার চেষ্টা করছে। যদি আমরা দেখি একটা এক্সাম্পল দিয়ে, যে অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের নানা ধরনের সোশ্যাল গ্রুপ বা কমিউনিটি রয়েছে, এবং যদি আমরা দেখি LGBTQ LGBTQIA+, যদি আমরা এই কমিউনিটিকে দেখি, তো মিডিয়া কিভাবে এই কমিউনিটিকে রিপ্রেজেন্ট করছে এবং সেটা যদি আমরা পরীক্ষা করে দেখে থাকি বা সেটা যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু দেখতে পাবো অনেক ক্ষেত্রে মিডিয়া করে থাকে কি, এই কমিউনিটির যে মানে এই কমিউনিটিকে অনেক সময় স্টিরিওটাইপ করে থাকে এবং এই কমিউনিটিকে নিয়ে যে সমস্ত স্টিগমা সমাজে রয়েছে বা মানুষের মধ্যে যে ধ্যান ধারণা রয়েছে, যে বৈষম্য রয়েছে, সেটাকে কিন্তু অনেক ক্ষেত্রে মিডিয়া এমন কিছু খবর দেখায় সেটা হয়তো সেই ধ্যান ধারণাটাকে আরো পুষ্ট করে বা আরো বাড়িয়ে দেয়। যেখানে মিডিয়ার কিন্তু এই রোলটা প্লে করা উচিত যে, বা মিডিয়ার এই ভূমিকা থাকা উচিত যে এই মানে আমাদের সমাজে বা আমাদের মূলধারার যে আদর্শ রয়েছে তারা এই যে কমিউনিটি তাদের প্রতি অনেক সময় যে বৈষম্য তৈরি হয় সেটাকে কমানোর। কিন্তু মিডিয়া কি করে থাকে, দেখা যায় যে বরং এমন কিছু খবর তারা দেখাচ্ছে বা এমন কিছু তারা জিনিস দেখাচ্ছে যার ফলে কিনা এই কমিউনিটির প্রতি মানুষের আরো স্টিগমা তৈরি হচ্ছে। তো ক্রিটিক্যাল থিওরি কি করে, এই জিনিসগুলোকে বোঝার চেষ্টা করে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে এই যে মিডিয়ার যেভাবে ব্যবহার হয়, মিডিয়াকে ব্যবহার করে ইনফ্লুয়েন্স করার যে বিষয়টা থাকে সেটাকে কিন্তু তারা চ্যালেঞ্জ করে থাকে। এছাড়াও ক্রিটিক্যাল থিওরি কি বোঝার চেষ্টা করে, ক্রিটিক্যাল থিওরি বোঝার চেষ্টা করে যে মিডিয়া কিভাবে আমাদের যে আশেপাশের যে দুনিয়া বা আমাদের যে সমস্ত বিষয়গুলো আমাদের আশেপাশে রয়েছে সেগুলোকে কিভাবে ইনফ্লুয়েন্স করছে, মানে সেগুলোর ব্যাপারে কিভাবে আমাদের ইনফ্লুয়েন্স করছে এবং বিভিন্ন ধরনের যে আমাদের কালচারাল ভ্যালুজ বা কালচারাল আইডেন্টিটি যেগুলো রয়েছে সেগুলোকে কিভাবে মিডিয়া ইনফ্লুয়েন্স করে একটা শেপ দিচ্ছে বা কোনো একটা দিকে পার্টিকুলারলি নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখা যেতে পারে যে উদাহরণ দিয়ে যদি আমরা দেখি তাহলে দেখা যেতে পারে যে মিডিয়া অনেক সময় করে কি থাকে যে আমাদের মধ্যে মিডিয়া একটা লাক্সারিয়াস লাইফস্টাইল আমাদের মধ্যে তুলে আনার চেষ্টা করে, বা দেখা যায় এমন কিছু মিডিয়া অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে হোক বা অন্য কোনো কিছুর মাধ্যমে হোক, কোনো সেলিব্রিটিকে দেখিয়ে হোক, তাদের যে লাইফস্টাইল বা তারা যে ধরনের লাইফস্টাইল আছে সেটাকে এমনভাবে পোর্ট্রে করছে যে সেটাই যেন আমাদের সমাজে নর্মাল এবং মানুষের মধ্যে একটা, আমাদের সাধারণ মানুষের মধ্যে সেটা নিয়ে একটা আলাদা রকমের ডিজায়ার তৈরি করছে। এবং মানে কি হয় দেখা যায় অনেক সময় এগুলো আমরা দেখে থাকি যে আমরা যে লাইফস্টাইল নিয়ে চলছি সেই লাইফস্টাইলে আমরা হয়তো খুশি নয়, আমরা চাইছি একটা বিশাল হাইফাই লাইফস্টাইল, কিন্তু সেটা আমরা অ্যাফোর্ড করতে পারি না। বাট মিডিয়া আমাদের দেখাচ্ছে যে এই লাইফস্টাইলটা তুমি ফলো করো বা এই ট্রেন্ড ফলো করো বা এই জিনিসটা করো, সেটা করতে গিয়ে আমাদের অনেক সময় কি হয় নানা রকম মানে আমরা এমন কিছু করে থাকি যেটা আমাদের করা উচিত নয়। দেখা গেল লাইফস্টাইল ভালো দেখাতে গিয়ে আমরা এমন কিছু আননেসেসারি স্পেন্ডিং করে ফেলছি যেগুলোর কোনো মানে নয়, কিন্তু আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে হোক বা অন্যান্য মিডিয়াতে হোক আমরা সেই জিনিসগুলোকে দেখছি, বিভিন্ন সেলিব্রিটি লুক, সেলিব্রিটি কালচার আমরা ফলো করি এবং ফলো করি তার কারণ হচ্ছে মিডিয়া আমাদের সেগুলো দেখাচ্ছে এবং সেইগুলো করতে গিয়ে কি হয়, অনেক সময় নানা ধরনের সমস্যা তৈরি হয়। তো ক্রিটিক্যাল থিওরির এই একটা পার্টও রয়েছে যারা এই বিষয়টাকে দেখেন, যেটা আর কি আমি কালচারাল এবং আইডেন্টিটি এই পয়েন্টটা মানে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি। এবার last but not the least, social change. শুধুমাত্র মানে মিডিয়া কীভাবে মিডিয়ার খালি অপব্যবহার নয়, মিডিয়াকে ভালো কাজেও কিন্তু ইউজ করা যেতে পারে। মিডিয়াকে ইউজ করে কিন্তু সোশ্যাল চেঞ্জ এবং আমাদের সমাজের বিভিন্ন যে নিম্নবর্গের মানুষ আছে তাদের ওপর যে তাদের যে সমস্ত সমস্যা সেইগুলোকে কিন্তু মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার সেই পাওয়ার আছে কিন্তু সেই সমস্যার সমাধান করার। এবং ক্রিটিক্যাল থিওরিজ যারা, তারা কিন্তু এই বিষয়টার ওপর মানে বহু ক্ষেত্রেই প্রাধান্য দিয়ে থাকে যে মিডিয়াকে কিভাবে ব্যবহার করে যে সমস্ত মার্জিনালাইজড গ্রুপ রয়েছে বা আমাদের নিম্নবর্গের যে সমস্ত মানুষজন রয়েছে তাদেরকে কিভাবে সমাজে তুলে আনা যায়, তাদের কিভাবে ভালো করা যায়, এবং একটা পজিটিভ ওয়েতেও কিন্তু তারা মিডিয়ার ব্যবহারকে দেখে থাকে। এবং মানে ব্যবহারকে দেখে থাকে বল থেকেও বেশি যেটা প্রধান, তারা কিন্তু এই জিনিসটা নিয়ে পড়াশোনা করে বা এই জিনিসটা নিয়ে তারা জানতে চায় যে কিভাবে মিডিয়াকে ব্যবহার করে এই সমস্ত যে মানুষজন রয়েছে তাদেরকে, তাদের জন্য কিছু করা যায় এবং তাদের জন্য ভালো কিছু করা যায়। যেমন দেখা যেতে পারে সোশ্যাল মিডিয়ার আমরা দেখে থাকি নানা ক্ষেত্রেই সোশ্যাল মিডিয়ার এখন যে ইনফ্লুয়েন্স সেটা সাংঘাতিক রকমের। এবং রিসেন্টলি আমরা যদি কলকাতার আরজিকরের ঘটনা নিই, তাহলে যে এত বড় একটা মুভমেন্ট কিন্তু তৈরি হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই, এবং সেটা একটা যথেষ্ট মানে এমন কোনো নয় যে কোনো পলিটিক্যাল পার্টিস করেছিল বা কিছু, সোশ্যাল মিডিয়াতেই কিন্তু মানুষজন বিভিন্ন পোস্ট করে হোক বিভিন্নভাবে হোক তারা কিন্তু এই বার্তাগুলো পৌঁছে দিয়েছিল এবং একটা বিশাল বিশাল বড় আন্দোলন দেখা দিয়েছিল শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মানে সোশ্যাল মিডিয়াতে খবরের মাধ্যমে। তো সেক্ষেত্রে এই একটা পাওয়ার আমাদের মিডিয়ার রয়েছে এবং ক্রিটিক্যাল থিওরিজ যারা তারা কিন্তু এই বিষয়টা নিয়েও কাজ করে থাকে। এবার ক্রিটিক্যাল থিওরির যদি আমরা একটা এক্সাম্পল দিয়ে থাকি, যে দেখা গেল কোনো একটা লেবার স্ট্রাইক বা কর্মীদের কোনো একটা ধর্মঘটের কোনো একটা নিউজ দেখানো হচ্ছে। এবার মেন স্ট্রিম মানে আমরা যদি সোজাসুজি দেখি তাহলে কি জিনিসে আমরা ফোকাস করব, মানে ফোকাস করবো, আমরা দেখে থাকবো যে কিভাবে বন্ধের জন্য আর্থিক ক্ষতি হচ্ছে বা মানুষের কি ধরনের সমস্যা তৈরি হয়েছে। যেমন বিভিন্ন বন্ধের সময় যে সমস্ত মানে যানবাহনের সমস্যা হোক, অনেক সময় পরীক্ষার টাইমে বন্ধ ডাকা হলে মানুষের, সাধারণ মানুষের, ছাত্রছাত্রীদের কি সমস্যা হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো দেখে থাকে। কিন্তু ক্রিটিক্যাল অ্যাপ্রোচ কি হবে? ক্রিটিক্যাল অ্যাপ্রোচ দেখবে যে এই নিউজগুলো কোন ফ্রেমটাকে, মানে ফ্রেমিং থিওরি, যদি ফ্রেমিং থিওরির কনসেপ্ট অনুযায়ী দেখি যে কোন ফ্রেমটাকে তারা বেশি প্রাধান্য দিচ্ছে, যে তারা যে দল ধর্মঘট ডেকেছে বা যে গোষ্ঠী ধর্মঘট ডেকেছে তাদের কিভাবে দেখানোর চেষ্টা করছে। তারা কি ধর্মঘটের যে মেন কারণ যদি হয়ে থাকে ধর্মঘটের কারণ যে তাদের স্যালারি ঠিক টাইমে দেওয়া হচ্ছে না বা তাদের ঠিকঠাকভাবে মেনটেন্যান্স দেওয়া হচ্ছে না, সেই জিনিসটার জন্য ধর্মঘট তারা ডেকে থাকলো, মিডিয়া কি সেই জিনিসটাকে ফোকাস করছে নাকি এমনভাবে তাদের দেখানোর চেষ্টা করছে যে না, এরা ইচ্ছা করেই ধর্মঘট করছে বা মানুষের একটা সমস্যা তৈরি করার চেষ্টা করছে, নিজেদের বেনিফিটের কথা ভাবছে, অন্য কারোর কথা ভাবছে না। এই সমস্ত জিনিসগুলো কিন্তু ক্রিটিক্যাল অ্যাপ্রোচ দেখে থাকে যে কিভাবে মিডিয়া এই জিনিসগুলোকে ফ্রেম করছে বা মিডিয়া এই রিপোর্টগুলোকে করছে, এমনকি মিডিয়া রিপোর্টে কাদের কথা সেখানে বেশি বলা হচ্ছে, যে লেবাররা যে ধর্মঘট ডেকেছে তার কথা না যে কোম্পানিগুলোর মানে হচ্ছে কোম্পানিগুলোর তরফ থেকে কি বলা হচ্ছে তাদের কথা, বা পলিটিশিয়ানরা কি বলছে তাদের কথা, সেটাকে বেশি ফোকাস করা হচ্ছে নাকি লেবারদের যে মেন সমস্যা ছিল সেই সমস্যাটাকে তুলে ধরা হচ্ছে নিউজ রিপোর্টে। তো ক্রিটিক্যাল অ্যাপ্রোচ বা কিন্তু কোনো একটা আমরা যদি দেখি তো এইরকম হয়ে থাকে। তো গেল ক্রিটিক্যাল থিওরির কথা। তো এবার দেখা যাক যে ক্রিটিক্যাল থিওরি মানে এসেছে কোথা থেকে, what is the origin of critical theory. তো ক্রিটিক্যাল থিওরি বেসিক্যালি যদি আমরা দেখি কোথা থেকে এসেছে বা কার থেকে ইনফ্লুয়েন্স ক্রিটিক্যাল থিওরি, সেটা হলো মার্কসিস্ট আইডিওলজি থেকে কিন্তু ক্রিটিক্যাল থিওরি প্রচণ্ডভাবে ইনফ্লুয়েন্স। এবং কার্ল মার্কসের যদি আমরা ওনার যে সমস্ত কনসেপ্ট বা যে সমস্ত আইডিওলজি কথাটা উনি প্রথমবার, আমার যতদূর মনে হয় উনি প্রথমবার এই টার্মিনোলজিটা ব্যবহার করে থাকেন। এবং আমরা যদি কার্ল মার্কসের বিভিন্ন যে ওনার যে মতামত এবং ওনার যে আদর্শ দেখে থাকি, উনি বেসিক্যালি কি করতেন যে একটা রুলিং ক্লাস কিভাবে ওয়ার্কিং ক্লাসের ওপর তাদের ডমিনেশন চালাচ্ছে এই বিষয়টার ওপর কিন্তু তিনি প্রাধান্য দিতেন এবং সমাজের যে নানা রকম বৈষম্য রয়েছে সেগুলো নিয়ে তিনি কথা বলতেন। এবং এই যে রুলিং ক্লাসের ওয়ার্কিং ক্লাসের ওপর ডমিনেশন, এই বিষয়টা তিনি কিন্তু চূড়ান্ত ক্রিটিক ছিলেন এবং এটা নিয়ে কথা বলতেন বিভিন্নভাবে। এবং এই ক্ষেত্রে মিডিয়ারও যে ব্যাপারটা কিন্তু রয়েছে যে রুলিং ক্লাস কিভাবে মিডিয়াকে কন্ট্রোল করে তাদের যে আইডিওলজিস রয়েছে সেগুলোকে ওয়ার্কিং ক্লাসের ওপর চাপিয়ে দিয়ে তাদেরকে এক্সপ্লয়েট করার চেষ্টা করছে, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু তিনি কথা বলতেন। এবং ক্রিটিক্যাল থিওরি এই মার্কসিস্ট মানে কার্ল মার্কসের যে সমস্ত থিওরি রয়েছে সেগুলোর থেকে কিন্তু প্রচণ্ডভাবে ইনফ্লুয়েন্স এবং সেখান থেকেই ক্রিটিক্যাল থিওরি কিন্তু আসে। তো এখানে কিছু বেসিক ইনফরমেশন রয়েছে কার্ল মার্কসের বা মার্কসিস্ট থিওরি নিয়ে, যে Marxist foundation and critical communication theory বলে, যে কিভাবে মার্কসের যে ইনফ্লুয়েন্স ক্রিটিক্যাল থিওরির মধ্যে আসে। এবার যাদের কথা বলবো ক্রিটিক্যাল থিওরি, বেসিক্যালি এটাই হচ্ছে ক্রিটিক্যাল থিওরির মেন ফাউন্ডেশন বা মেন জায়গা, সেটা হচ্ছে ফ্র্যাঙ্কফার্ট স্কুল। জার্মানির ফ্র্যাঙ্কফার্ট স্কুলের কথা আমরা অনেকেই জেনে থাকি এবং ফ্র্যাঙ্কফার্ট স্কুল হচ্ছে সেই স্কুল যেখান থেকে ক্রিটিক্যাল থিওরি বা ক্রিটিক্যাল থিওরি নিয়ে কাজ করা শুরু হয়। এবং ক্রিটিক্যাল থিওরি মার্কসের থেকে ইনফ্লুয়েন্স হয়ে এই সমস্ত যে থিওরিস্টরা রয়েছে, ফ্র্যাঙ্কফার্ট স্কুলের যে সমস্ত প্রপোনেন্টরা রয়েছে, বিশেষ করে Max Horkheimer, Theodor Adorno, Herbert Marcuse, এনারাই কিন্তু প্রথম জেনারেশনের, ফার্স্ট জেনারেশনের থিওরিস্ট যারা ক্রিটিক্যাল থিওরি নিয়ে কাজ করেছেন এবং ক্রিটিক্যাল থিওরি নিয়ে কথা বলেছেন।
তো এই Frankfurt school basically neo Marxist theory জন্য পপুলার। 1920 থেকে 30 এই টাইমে এই ফ্র্যাঙ্কফার্ট স্কুল তাদের নিও মার্কসিস্ট থিওরি, যা কিনা মার্কস থেকেই ইনফ্লুয়েন্স ছিল, সেই থিওরির জন্য তারা খুব ফেমাস। এবং ইউনিভার্সিটি অফ ফ্র্যাঙ্কফার্ট ইন জার্মানি এই ফ্র্যাঙ্কফার্ট স্কুলের যে থিওরি বা যে কনসেপ্ট খুব পপুলার হয়। মেন যে দুজন স্কলার যারা এই ফ্র্যাঙ্কফার্ট স্কুলের যে ক্রিটিক্যাল থিওরির যে কনসেপ্ট, যে মেন দুজন স্কলার এই থিওরিগুলোকে নিয়ে আসে এবং মিডিয়া এবং থিওরিটিক্যাল নলেজ অফ মিডিয়া কমিউনিকেশনে যাদের কন্ট্রিবিউশন খুব গুরুত্বপূর্ণ, তারা দুজন হলেন ম্যাক্স হকহাইমার এবং থিওডোর অডর্নো। এই দুজন ব্যক্তি কিন্তু ফ্র্যাঙ্কফার্ট স্কুলের মানে একদম ফার্স্ট জেনারেশনের থিওরিস্ট ছিলেন, যারা কিনা বেসিক্যালি এই নিও মার্কসিস্ট থিওরি যে কথা বলছিলাম সেই থিওরিকে কাজে লাগায়। ফ্র্যাঙ্কফার্ট স্কুল বেসিক্যালি কি করেছিল, মার্কসিস্ট ক্রিটিক্যাল থিওরি এবং হারমিওনেটিক থিওরি, আমরা যদি বলি এটাকে বলি হারমেনিওটিক থিওরি, এই দুটোকে ইন্টিগ্রেট করে তারা তাদের থিওরি নিয়ে এসেছিল। হারমেনেটিক বলতে আমরা বেসিক্যালি যদি একদম সহজ ভাষায় হারমেনেটিক হলো কোনো টেক্সটের বা কোনো টেক্সটের স্টাডি, বেসিক্যালি মাইথোলজিক্যাল বা বিবলিক্যাল যে সমস্ত টেক্সট ছিল, মানে আমি যদি ধরি বাইবেল, মানে আর্লিয়েস্ট এক্সাম্পল যেটা ছিল বাইবেল যে ভাষায় লেখা ছিল, সেই বাইবেলের লেখার যে ভাষা তাকে নিয়ে যে পড়াশোনা করা যদি হয়েছিল, তার যে বাইবেলের যে টেক্সট ছিল তাকে অ্যানালিসিস করা, সেটাকে নিয়ে পড়াশোনা করা হয়েছিল। এবং সেখান থেকে এই বিষয়টাই মানে বিভিন্ন ধরনের এই ধরনের যে টেক্সট রয়েছে সেই টেক্সটগুলোকে নিয়ে যে পড়াশোনা করা হয় বা যে সমস্ত টেক্সটগুলোকে নিয়ে যে মানে বেসিক্যালি অ্যানালিসিস করে তার যে ইন্টারপ্রিটেশন বের করা হয় সেটাই হচ্ছে হারমেনিউটিক। তো এই হারমেনিউটিক থিওরি এবং মার্কসিস্ট ক্রিটিক্যাল থিওরি এই দুটোকে মিক্স করে ফ্র্যাঙ্কফার্ট স্কুলের যারা থিওরিস্ট ছিলেন তারা কিন্তু এই তাদের যে নিও মার্কসিস্ট থিওরি সেটাকে নিয়ে এসেছিল, যা কিনা ক্রিটিক্যাল থিওরি নামেই বেসিক্যালি পরিচিত। ক্রিটিক্যাল থিওরি মানে ফ্র্যাঙ্কফার্ট স্কুলের ফার্স্ট জেনারেশনের যারা থিওরিস্ট তাদের তো নাম বললাম। সেকেন্ড জেনারেশনের যারা, তারা শুরু হয় হচ্ছে জার্গেন হাবারমাস থেকে। সেকেন্ড জেনারেশন কেন বলা হয়? বেসিক্যালি যখন ফ্র্যাঙ্কফার্ট স্কুল মানে ওয়ার্ল্ড ওয়ার যখন শুরু হয়, এই সমস্ত থিওরিস্টরা তখন কি করে, হিটলারের ভয়ে তারা আমেরিকায় চলে আসে। তো এবং সেখানে তারা তাদের কাজ আবার শুরু করে। তো সেই সেকেন্ড জেনারেশন মানে এই সমস্ত থিওরিস্টরা যখন চলে এসেছিল এখানে, সেখানে এসে তারা তাদের নিজেদের কাজ করেছিল। সেই সেকেন্ড জেনারেশনের কাজ কিন্তু শুরু করে জার্গেন হাবারমাসের হাত ধরে। তো এই প্রথম দুজন হলেন, ইনি হলেন ম্যাক্স হকহাইমার, ইনি হলেন থিওডোর অ্যাডর্নো, ইনি হলেন হারবার্ট মার্কিউস এবং ইনি হলেন জার্গেন হাবারমাস। তো এই ফ্র্যাঙ্কফার্ট স্কুলই হচ্ছে আমাদের ক্রিটিক্যাল থিওরির, যদি আমরা বলি ফাউন্ডেশন বা ক্রিটিক্যাল থিওরির যে মেন প্রতিষ্ঠান যদি বলি, সেটা হচ্ছে এই ফ্র্যাঙ্কফার্ট স্কুল, এবং এখান থেকেই ক্রিটিক্যাল থিওরি উঠে এসেছিল। এবার ক্রিটিক্যাল থিওরির মধ্যে আরও বিভিন্ন নানা ধরনের কনসেপ্ট রয়েছে, মানে ক্রিটিক্যাল থিওরির থেকে নানা রকমের কনসেপ্ট উঠে এসেছে, সেইগুলো নিয়ে অল্প বিস্তর আলোচনা করব।
কারণ এত কিছু একসাথে বোঝা মুশকিল হবে। বাট আমি যেহেতু এগুলোর পার্ট, ওই জন্য আমি আজকে হালকাভাবে ক্রিটিক্যাল থিওরির পার্ট হিসেবে এগুলোকে পড়িয়ে দেবো। পরবর্তীতে আমি প্রত্যেকটা বিষয় মানে প্রত্যেকটা টপিক নিয়ে, যেমন অ্যান্টোনিও গ্রামসির হেজিমনি, জার্গেন হাবারমাস এবং পাবলিক স্ফিয়ার, এছাড়াও আরও বিভিন্ন পলিটিক্যাল ইকোনমি রয়েছে এবং অন্যান্য আরও জিনিস রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা যদি দেখি আন্তোনিও গ্রামসি এবং হেজিমনির কনসেপ্ট, তাহলে বেসিক্যালি এখানে কি বলা হচ্ছে যে শাসক শ্রেণী শুধুমাত্র বল প্রয়োগের মাধ্যমে তাদের ক্ষমতা ধরে রাখে না, বরং আদর্শগত তাদের যে আদর্শগত চিন্তাধারা রয়েছে সে তার সঙ্গে লোক মানে সাধারণ মানুষ তাদের যে আদর্শের সঙ্গে কিন্তু সম্মতি দেয় এবং তার মাধ্যমে তারা তাদের আধিপত্য বজায় রাখে। অর্থাৎ এই সম্মতিটা কিভাবে আসে? সম্মতিটা আসে হচ্ছে একটা প্রক্রিয়ার মাধ্যমে। তো দেখা যায় মিডিয়া এমন এই সমস্ত ডমিনেন্ট আইডিওলজি বা এই শাসক দলের বা শাসক শ্রেণীর যদি আমরা কথা বলি, তাদের যে আইডিওলজিকে এমনভাবে সাধারণ মানুষের কাছে নিয়ে মানে দেখাচ্ছে যে সেটাই যেন খুব স্বাভাবিক বিষয়, তার মধ্যে অস্বাভাবিক কিছু নেই, ওটাই খুব স্বাভাবিক এবং ওটাই সবাইকে মেনে চলতে হবে। এবং এটা বিভিন্ন বিষয়ের মাধ্যমে যদি দেখি মিডিয়া করে থাকে, যে কোনো একটা বিষয়কে বা দেখা গেল কোনো একটা ডমিনেন্ট আইডিওলজিকে বা আদর্শকে এমনভাবে তারা প্রকাশ করছে বা তারা মানুষের সামনে নিয়ে আসছে যে সেটাই খুব সাধারণ এবং গ্রহণযোগ্য বলে মানুষের মনে হচ্ছে। ফলে দেখা যায় যে মানুষের মানে সেটা মানুষের স্বার্থের পরিপন্থী বা স্বার্থ বা তাদের জন্য ঠিক নয়, সেটা হলেও তারা কিন্তু সেই আদর্শকে কোয়েশ্চেন করছে না, বরং তারা সেটাকে মেনে চলছে, কারণ এমনভাবে দেখানো হচ্ছে যে যেন সেটাই খুব সাধারণ বিষয়। এবং এটাই কিন্তু কি করে একটা এই হেজিমনি, মানে এই যে হেজিমনির কনসেপ্ট যেটা বলছিলাম, এটা কিন্তু এইভাবেই মানে অ্যান্টনিও গ্রামসি এই জিনিসটাকেই বোঝানোর চেষ্টা করেছিলেন যে where the masses internalize dominant values as common sense, অর্থাৎ এমনভাবে এমন কোনো একটা জিনিসকে দেখানো হচ্ছে যেখানে দেখা গেল মানুষের সেটা পছন্দ না হলেও কিন্তু তারা সেটাকে কোয়েশ্চেন করছে না, কারণ দেখা যাচ্ছে সেখানে সেটা খুব মানে এমনভাবে দেখানো হয়েছে সেটা খুব একটা সাধারণ, মানে সেটাই স্বাভাবিক, সেটার মধ্যে কোনো অস্বাভাবিক নয়। এবং এইভাবেই শাসক দল বা কিন্তু তাদের মানে তাদের যে ডমিনেন্স সেটাকে এইভাবেই বজায় রাখে, এবং এইটা করতে তারা যে জিনিসটাকে ব্যবহার করে সেটা হচ্ছে মিডিয়া। আবার অনেক সময় কি হয়, মিডিয়ার মাধ্যমে এই মানে যে হেজিমনি যে ন্যারেটিভ সেটাকেও কিন্তু কাউন্টার করে, অনেক সময় কাউন্টার করা হয় যে না, যেটা বলা হচ্ছে সেটা ঠিক নয়, এই জিনিসটাই ঠিক হবে এমন কথা না, এই জিনিসটাও হয়ে থাকে। কিন্তু অ্যান্টোনিও গ্রামসি যে কনসেপ্টটা দিয়েছিলেন হেজিমনি, তিনি এটাই বলেন যে মানুষের মধ্যে এমনভাবে কোনো একটা ডমিনেন্ট আইডিওলজিকে মানে দেখানো হচ্ছে বা ইয়ে করা প্রকাশ করা হচ্ছে যেটাকে তারা কিন্তু খুব মানে কমন সেন্স বা ওটাই খুব সাধারণ বিষয় সেটাই মেনে নিয়ে চলছে। পাবলিক স্ফিয়ারের যদি আমরা কনসেপ্ট দেখি, হাবারমাসের পাবলিক স্ফিয়ারের কনসেপ্ট, উনি উনি এক পাবলিক স্ফিয়ারের কনসেপ্ট দিয়েছিলেন জার্গেন হাবারমাস, এবং পাবলিক স্ফিয়ার্সকে তিনি এমন বলেছেন যে সেটা হচ্ছে একটা পাবলিক স্ফিয়ার হচ্ছে এমন একটা স্ফিয়ার যেটা কিন্তু একদম মানে সকলের জন্য সেই জায়গাটা কিন্তু সমান একটা জায়গা, যেখানে কোনো কিছুকে মানে কোনো কিছুর কন্ট্রোল থাকবে না। কিন্তু এখন মানে কিন্তু মিডিয়া কি করছে, অনেক সময় কি করছে যে বিভিন্ন ধরনের কর্পোরেট যে সমস্ত অর্গানাইজেশন রয়েছে তারা মিডিয়াকে কন্ট্রোল করে সেই পাবলিক স্ফিয়ারটাকেও কন্ট্রোল করছে। তারা মিডিয়াকে কন্ট্রোল করে মানে দেখা গেল কোনো এক মানুষ যদি কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে চায়, সেই বিষয়টাকে প্রাধান্য না দিয়ে তারা কি করছে, তারা এই সমস্ত কর্পোরেটগুলো যে বিষয় নিয়ে কথা বলতে চাইছে সেইগুলোকে ঠেলে দিচ্ছে। এবং তার ফলে কি হচ্ছে, পাবলিকের যে মানে পাবলিক স্ফিয়ারের যে কনসেপ্টটা বেসিক্যালি যেটার কথা বলা হচ্ছে যে পাবলিক স্ফিয়ার হচ্ছে পাবলিকদের জন্য স্ফিয়ার, যেখানে তারা ফ্রিলি কথা বলতে পারবে, কিন্তু সেই জায়গাটাকে কনস্ট্রেন্ট করে দিচ্ছে। এবং এখানে কি হচ্ছে মানে পাবলিকরা ফ্রিলি তাদের মতামত পেশ করতে পারছে না, বা তারা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছে সেই বিষয়টা নিয়ে কথা বলতে পারছে না, বরং যে বিষয়টা নিয়ে তারা চাইছে না কথা বলতে, কিন্তু কর্পোরেট যদি বিভিন্ন ধরনের যে শক্তিশালী গোষ্ঠীগুলো রয়েছে তারা যে বিষয়টা নিয়ে, যে বিষয়টাকে গুরুত্ব দিতে চাইছে সেই বিষয়টা নিয়ে কথা বলছে। এবং তিনি এই বিষয়টাকে নিয়ে মানে এই বিষয়ে বিশদভাবে আলোচনা করেছেন ওনার যে সমস্ত আরো বই রয়েছে লেখা সেই সমস্ত বিষয় নিয়ে। কিন্তু ক্রিটিক্যাল থিওরির পার্ট হিসেবে আমরা এগুলো পড়ে থাকি যে মানে মিডিয়ার রোলকে তিনি কিন্তু ক্রিটিক করেছেন যে মিডিয়া কিভাবে একটা পাবলিক স্ফিয়ারের যে মূল চিন্তা ভাবনা সেটাকে নষ্ট করে দিচ্ছে। এবং এই প্রত্যেকে অ্যান্টোনিও গ্রামসি, জার্গেন হাবারমাস এনারা বেসিক্যালি ক্রিটিক্যালি মিডিয়াকে অ্যানালাইজ করেছেন এবং এই জন্যই আমরা ক্রিটিক্যাল থিওরির পার্ট হিসাবে এগুলো পড়ে থাকি। তবে এগুলো প্রত্যেকটাই এক একটা মানে পুরো এক একটা ক্লাস ডিজার্ভ করে, কারণ এর মধ্যে আরও বিভিন্ন ধরনের কনসেপ্ট রয়েছে। বাট আজকে যেহেতু আমরা ক্রিটিক্যাল থিওরি পড়ছিলাম তাই এই জিনিসগুলো আমরা এই জিনিসগুলোকে আর কি আমি বলে দিলাম, হালকা টাচ করে দিলাম, বাট ডেফিনেটলি পরের কখনো কখনো ক্লাসে আমরা এগুলো নিয়ে বিস্তারভাবে আলোচনা করবো। তো বেসিক্যালি এটাই ছিল ক্রিটিক্যাল থিওরি। এরপরে আমরা এই যে আরও কিছু কনসেপ্ট আছে ক্রিটিক্যাল থিওরির, যে পলিটিক্যাল ইকোনমি অফ মিডিয়া, এটাও কিন্তু ক্রিটিক্যাল থিওরির পার্ট। এটাকে অনেক সময় কালচারাল থিওরির সাথে আমরা কানেক্ট করলেও পলিটিক্যাল ইকোনমি কিন্তু ক্রিটিক্যাল থিওরির পার্ট হিসেবে ধরা হয়। কারণ হচ্ছে আমরা যদি একটা বেসিক ডিফারেন্স যখন পড়বো যে ক্রিটিক্যাল থিওরি এবং কালচারাল থিওরি, এরা অ্যাকচুয়ালি একে অপরের পরিপূরক হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু বিভিন্ন ধরনের আর কি মানুষজন এই দুটো থিওরির সাথে যুক্ত আছেন, তারা তাদের বিভিন্ন মতামত দিয়েছে এবং কালক্রমে কিন্তু এই দুটো বিষয় আলাদা হয়ে গেছে। তো পলিটিক্যাল ইকোনমি এমন একটা বিষয় যেটা আমরা ক্রিটিক্যাল থিওরির পার্ট হিসেবেই পড়ে থাকি, তবে পলিটিক্যাল ইকোনমিকে অনেক সময় কালচারাল থিওরির বিষয়েও কিন্তু নানাভাবে দেখা হয়। তো এইটা নিয়েও আমরা একটা পুরো ক্লাস থাকবে যে পলিটিক্যাল ইকোনমি অফ মিডিয়া কি, কারণ এখনই যদি আমি বলতে চাই এটা নিয়ে, এটার একটা বেসিক আমি যদি একটা কনসেপ্ট দিয়ে দিই যে পলিটিক্যাল ইকোনমি হচ্ছে কিভাবে ইকোনমিক এবং political power media ownership, production, distribution, কন্টেন্টকে influence করে। অর্থাৎ দেখা গেল কোনো একটা কিছু একটা পাওয়ারফুল গ্রুপ যারা কিনা পুরো যত মিডিয়া আছে সেই মিডিয়াকে কন্ট্রোল করে, এবং তারা কি করে, একটু আগে যেটা বলছিলাম যে তারা যেহেতু পুরো বিষয়টাকে দেখা গেল 7-8টা কোম্পানি মিলে পুরো আমাদের দেশের মিডিয়াকে কন্ট্রোল করছে, এবং তারা কি চাইবে, তারা চাইবে সেই সমস্ত জিনিসই সেখানে দেখাতে যাতে কিনা তাদের লাভ হয়। তারা কিন্তু মানুষের কি ভালো হয় সেই বিষয়টাতে কিন্তু তারা বিশেষ গুরুত্ব দেবে না, তারা গুরুত্ব দেবে হচ্ছে যে কিভাবে মিডিয়াকে ব্যবহার করে তারা তাদের প্রফিট আর্ন করতে পারে। এবং এই পলিটিক্যাল ইকোনমি অফ মিডিয়া কিন্তু সেই বিষয়টাকেই এক্সপ্লেন করে যে কিভাবে মিডিয়া অ্যাজ এ বিজনেস, মানে media as a business, not media as a means. যেমন মিডিয়াকে আমরা বলা হয় Fourth pillar of democracy, সেটা নয়, মিডিয়া অ্যাজ এ বিজনেস মানে কিভাবে মিডিয়াকে ইউজ করে এই সমস্ত গ্রুপগুলো তারা তাদের যে প্রফিট আর্ন করার চেষ্টা করছে, তারা সেই পুরো জিনিসটাকে কন্ট্রোল করে নিজেদের কন্ট্রোলে রেখে মিডিয়াকে ব্যবহার করছে প্রফিট আর্নিং এর জন্য, সেই জিনিসটাকে এক্সপ্লেন করে হচ্ছে পলিটিক্যাল ইকোনমি অফ মিডিয়া। যেমন এখানে তিনটে কনসেপ্ট আছে, কমোডিফিকেশন, স্পেশালাইজেশন, অ্যাকচুয়ালি স্পাশিয়াল, অর্থাৎ মিডিয়াকে মানে মিডিয়ার যে কন্টেন্টকে ব্যবহার, মানে মিডিয়ার যে কন্টেন্ট, মিডিয়া প্রোডাক্টস, মানে যদি আমরা দেখি মিডিয়ার কন্টেন্টকে ব্যবহার করে করা হচ্ছে কমার্শিয়াল গুড হিসেবে। অর্থাৎ একটু আগে যেটা বলছিলাম যে মানে মিডিয়াকে কি, মানে মিডিয়াকে কন্ট্রোল করে মিডিয়াকে পুরো মিডিয়ার যে ওনারশিপ, প্রোডাকশন, ডিস্ট্রিবিউশন সমস্ত কিছু কন্ট্রোল করা হচ্ছে। এবং মানে সেখানে কি করা হচ্ছে, দেখা যাচ্ছে যে কোনো একটা চ্যানেল যখন খবর দেখাচ্ছে, খবরের থেকে বেশি অ্যাড দেখাচ্ছে, তার কারণ তারা কিন্তু ওটার মাধ্যমে তাদের যে প্রফিট সেটা আর্ন করার চেষ্টা করছে, rather than focusing on the news they are focusing on advertising, because সেখান থেকে তাদের রেভিনিউ আসছে। এবং এই জিনিসটাই আমাদেরকে political economy of media explain করে থাকে। তো এটা নিয়েও একটা বিস্তর মানে আলাদা রকমের ক্লাস দরকার, কারণ এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এছাড়াও কালচারাল থিওরির মধ্যেও কিছু কিছু বিষয় আছে যেগুলোকে নিয়ে প্রত্যেকটা পার্ট নিয়ে মানে প্রত্যেকটা পার্টকে এক্সপ্লেন করতে গেলে একটা ক্লাস দরকার হবে, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট এবং এই কনসেপ্টগুলো যদি আমরা এখনই ক্লিয়ার করে নিই তাহলে কিন্তু আমাদের পুরো বিষয়টাকে বুঝতে সুবিধা হবে। তো যাই হোক, আজকের মতো এই ক্রিটিক্যাল থিওরির আমি যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম সহজভাবে ক্রিটিক্যাল থিওরির পার্টটা, যেটা কিনা বেসিক্যালি সকলেরই মানে আমাদের জার্নালিজম মাস কম নিয়ে যারা পড়াশোনা করছে তাদের কাজে আসবে। পরবর্তীতে আমি নেক্সট ক্লাসে যেটা এক্সপ্লেন করবো কালচারাল থিওরি। তো আজকের মতো এটুকুই। আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করতে চলেছি, so wait for that one and thank you everyone for listening to this এবং এতটা সময় দেওয়ার জন্য। আশা করি আমি সহজভাবে পুরো বিষয়টাকে বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। See you soon.